ভাই জাম তো চেয়েছেন যে দুর্বলতার জন্য আমরা মাঝে মাঝে ছোট ছোট গুনাহি লিপ্ত হয়ে যাই এটার জন্য আমাদের করণীয় কি এটার জন্য আল্লাবাক বলেই দিছেন এটার উত্তর কোরান একাডেমে সরাসরি আল্লাক বুঝছেন ইন তার জ তানিবু কাবা ইরামাতুন হাওড়া আনহু নুকাফের আনকুম সাইয়া তিকুম ওয়ান খেলকুমদ খালান কারিমা যদি তোমরা বড় বড় গুনাগুলা থেকে বিরত থাকো তাহলে আমি তোমাদের ছোট ছোট গুনাগুলা মাফ করে দিব দূর করে দেবো সুভানালা ওয়ান কারিমা তোমাদেরকে সম্মানজনক জান্নাতে আমি প্রবেশ করাবো সুভানালা এই জন্য খেয়াল রাখতে হবে যে কবিরা গুণা যাতে আমাকে দিয়ে না হয় সগিরা গুণা নিজের অজান্তেও হয়ে যেতে পারে ইচ্ছা অনিচ্ছা হয়ে যেতে পারে ওইটা আবার উজু করব উজু করার সময় আমার হাত ধুবো আল্লাপ সৌগির অগুনা মাফ করে দেবেন মুখ ধুবো সগিরা গুনা মাফ করে দেবেন রাস্তা দিয়ে হাঁটতেছি একজনকে সালাম দিব সগিরা গুণা মাফ হয়ে যাবে একজন মুমিনের দিকে তাকে একটা হাসি দিছি সগিরা গুণা মাফ হয়ে যাবে দেখেন কত সুবিধা হাসলেও গুনা মাফ হয় কিন্তু আমরা মুখটাকে এত ভারী করে রাখি যে সালাম দিলে সালামের জবাবতী না আরেকদিকে বিড়ি থাকি অথচ একটু হাসবেন একটু হাসি কথা বলবেন এটার দ্বারা আল্লাপ সগিরা গুনা সব মাফ করে দিবেন তো সগিরা গুনা মাফ হওয়ার কত পন্থা আর এই শর্ত হলেও কবিরা গুণাগুলো থেকে বিরত থাকতে হবে এই জন্য ছোটো ছোটো গুণা করে ফেললে এটার জন্য বেশি ভয়ের কারণ নাই শর্ত হলেও বড় গুণা থেকে বিরত থাকতে হবে আমাদের মধ্যে যে কবিরা গুণাগুলো আছে এগুলো থেকে আমরা দূরে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ তাহলে ইনশাল্লাহ আমাদের ছোট গুণা মাফ হয়ে যাবে যে জানতে চাইছেন যে মেয়েরা সশব্দে কোরআন কারিম তালাবাদ করতে পারবেন কি না মেয়েরা সশব্দে পারবেন মেয়েদের ভিতরে যাতে বাহিরে আওয়াজ না যায় মানে ঘরের ভিতরে মহিলারা আছেন বা মাহারাম আছেন বাবা আছে বাবার সামনে ভাইয়ের সামনে এদের সামনে তেলাবাদ করা যাবে তবে খেয়াল রাখতে হবে যাতে ঘরের বাহিরে আওয়াজ না যায় এতটুকু আওয়াজে আপনি তেলাওয়াত করতে পারবেন কিন্তু বর্তমানে বড় এক ফেত বাইরেছে এখন ইউটিউবে ফেসবুকে দেখা যায় মহিলা মহিলাকারীর তেলাবাদ মহিলা কারি এরকম তেলাওয়াত শুনাইতে পারবেন না তারপরে দেখা যায় মহিলা বক্তাও বাহিরিছে আচ্ছা মহিলা বক্তা বাইরে বা ভালো তারা মহিলাদের মধ্যে বয়ান করবেন কোরআন শুনার কথা বলবেন ভালো কথা কিন্তু ওইগুলো এখন বিডিও আকারে বাইরেও দিয়ে দেন তো বাইরে তো অন্য মানুষে শুনলে এটা গুণা হবে তার আওয়াজটা বাইরের মানুষের শোনা গুণা আওয়াজটাই শোনা গুণা তো সেখানে তাকে দেখা তো অন্য কথা কে তার আওয়াজটা শোনাই গুণা তো তিনি দাওয়াতে কাজ করতে চায় মানুষকে জান্নাম থেকে বাঁচাতে চায় উনি জাহান্নামি মানে একটু আগে আমরা যেটা বলছি যে আরেকজনকে জান্নাম থেকে বাঁচাতে চাই নিজে জাহান্নামি হয়ে যাওয়া তারপরে আমরা দেখি অনেক অনেক মহিলারা আবার ইসলামী সঙ্গীত গায় আবার ইসলামী সঙ্গীত এগুলা দিয়েও দে ইউটিউবে ফেসবুকে ইসলামী সঙ্গীত দিয়ে দিছে টেলিভিশনে অনেক মহিলা দেখা যায় ইসলামী সঙ্গীতও গায় এগুলো হারাম কোনো মহিলা তার সুললিত কণ্ঠে এরকম ইসলামী সঙ্গীত গাইতে পারবেন না এগুলো হারাম তো সুতরাং এইভাবে বাহিরে সশব্দে কোরআনে কারিম তালাবাদ মহিলাদের জন্য যায় আর কি প্রশ্ন আছে এখানে বলে ফেলান এটা এটার সাথে রিলেটেড আচ্ছা দেন আপনার গুলো বলে তাড়াতাড়ি প্রথম কথা হলো ওই ব্যক্তির উপরে যদি দেশে থাকতে হজ হজফরস থাকে মানে দেশে থাকা অবস্থায় তার উপরে পরস তো তিনি সেখানে চাকরি বাকরির জন্য গিয়েছেন হজের উদ্দেশ্যে যান নাই তাহলে তিনি ওখানে হজ করলে সেটা ফরজিও তাদায় হবে না সেটা মোস্তাহাব আদায় হবে আর দেশে থাকা অবস্থায় তার উপরে হজ ফরজ হয় নাই তিনি এমনিই সৌদি আরবে গেছেন তো সুতরাং হজ তার উপরে পরজ না কিন্তু যেহেতু উনি যে কোনো উপায়ে সেখানে পৌঁছার মতো সামর্থ্য তার হয়ে গেছে সেখানে গিয়ে পৌঁছার পরে তার উপর পরজ হবে সেই ফরজিয়ত আদায় হবে কথাটা বুঝতে পারছেন মানে দুই ধরনের হালত একটা হলো দেশে থাকতে তার উপর পরজ হয় নাই কিন্তু কোনো কারণে সে যখন সৌদি আরব গিয়ে পৌঁছে গেছে তো সেখানে পৌঁছার কারণে তার সামর্থ্য এসে গেছে এই জন্যই ওই যে যে আগে হস করে নাই তাকে দিয়ে যদি আপনি বদলি হস করান আপনার বদলি হস আদায় হবে না কারণ কি তো ওই ওই লোকের উপরে তো ফরজ নাই তা আপনি যখন টাকা দিয়ে তাকে পাঠাই দিচ্ছেন সে যে কোনো উপায়ে সৌদি আরব পৌঁছে গেছে পৌঁছে যাওয়ার পরে ওই লোকের উপরে হস ফরজ হয়ে গেছে এখন উনি যখন হস করবেন ওনার পর যদিও আদায় হবে আপনার বদলি আদায় হবে না কথাটা বুঝতে পারছেন ঠিক একইভাবে ওই এই যদি কোনো লোক চাকরির উদ্দেশ্যে ওখানে গেছেন যেহেতু যে কোনো উপায় উনি পৌঁছতে পারছেন বলছে মানিস তাত সেখানে পৌঁছার মতো সামর্থ্য তো পৌঁছে গেছেন এখন তার উপরে ফরজ হয়েছে সেটা আদায় হবে কিন্তু দেশে থাকাকালীন যেটা ফরজ সেটা এখানে আদায় হবে না এটার জন্য দেশের থেকেই আপনি হজের নিয়তে যাইতে হবে আবার দেশের থেকে আসতে হবে জি যে নামাজ আদায় তো পরের কথা প্রথম কথা হলো সুগন্ধ এই সুগন্ধি ব্যবহার করা জায়েজ হবে কি হবে না এটার ব্যাপারে ক্রামের মতামত হলো অ্যালকোহল যদি একেবারে ন্যূনতম মাত্রায় থাকে যে মাত্রা না হইলে সুগন্ধিটা সংরক্ষিত থাকে না এই রকম মাত্রায় হইলে এটা জায়জ আর এর থেকে বেশি মাত্রা হইলে ওইটা জায়জ দেয় যেটা বেশি মাত্রা হবে না এটা জায়জ না সেটা গুণা হবে কিন্তু এটার সাথে নামাজের সম্পর্ক না মানে নামাজ হওয়া না হওয়া কারণ এটা কাপড়ে দিলে কাপড়টা নাফাক হবে এটা বলা যাবে না যদি কাপড় না ফাঁকা হয়ে যেত তাহলে নামাজ হতো না এই জন্য নামাজ হবে কিন্তু বেশি মাত্রার অ্যালকোহল থাকলে সেটা হবে আলহামদুলিল্লাহ তাহলে বাংলাদেশ মানে আমেরিকাতে এমন জায়গাও আছে যেখান থেকে মসজিদে যাইতে এক ঘন্টা গাড়িতে এক ঘন্টা সময় লাগে এবার হাতি যাইতে হলে কতক্ষণ সময় লাগে তো যদি এরকম অবস্থা হয় তার জন্য নিয়মিত যাওয়া আসা কষ্টকর মানে দেখা যায় তার চাকরি বাকরি তার ঘুমানো তার বিভিন্ন কাজ এগুলো মিলে এভাবে এক ঘন্টা যাওয়া এক ঘন্টা আসা এটা তার জন্য কষ্টকর হয় তাহলে সেই ওয়াক্তে এটা ওজন হিসাবে গণ্য হবে আর যেই ওয়াক্তে তার পক্ষে সম্ভব হবে যেমন ধরেন এখন জোহরের চলা তার এখন কোনো কাজ নাই ডিউটিও নেই কিছুই নেই এখন তিনি বসে আছেন বাসায় এমনি বসে আছেন তাহলে তিনি এক ঘন্টায় যাবেন এক ঘন্টা আসবেন কোনো অসুবিধা নেই তাহলে সেখানে জামাতে আদায় করবেন আর যেই ওয়াক্তে ওনার জন্য সমস্যা এত দূরে যাওয়া আসে সেটা তার জন্য ওজর হিসাবে গণ্য হবে সেই ওয়াক্তে জামাত না ধরলেও গুণা হবে না জি ভাই জি বলেন আপনি বলে পেলেন তাড়াতাড়ি

কোনো মসজিদেরই ইমাম সাহেব বলছেন সেটা আমাদের মুখ্য বিষয় না ওই ম্যাম সাহেব আমাদের একজন মুমিন ভাই তাকে আমরা সম্মান করি তিনি একজন আলেম আল্লাহ তার আলেমকে আরও বাড়াই দিন আমরা তার জন্য দোয়া করি তার সাথে আমাদের কোনো বিরোধ নাই তো সুতরাং এরকম মাসালাজি জিজ্ঞাসা করার সময় এটাও আমাদের মানহাজ কখনো বলবেন না যে ও মুখ মসজিদের ইমাম সাহেব বলছেন